আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো মানুষ শখ করেই মানে কিছু পালা শুরু করে, যেমন ধরেন আপনার হাঁস মুরগা, এক একজনের শখ এক এক রকম থাকে। তো কেউ পাখি পালতে পছন্দ করে, কেউ কবুতর, কেউ হাঁস মুরগি। আমার হচ্ছে সব কিছু পালন করতেই ভালো লাগে, হাঁস মুরগি মানে প্রাণী জগতের যেগুলো আছে সব কিছু। তো আমরা কিছুদিন আগে শখ করে কিছু হাঁসের বাচ্চা নিয়েছিলাম, যে হাঁসের বাচ্চাগুলোর ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আমরা 9 পিস হাঁসের বাচ্চা নিয়েছিলাম ভ্যানের থেকে। তারপরে দিয়ে আজ হচ্ছে আমরা আরও 5 পিস বাচ্চা কিনেছিলাম। আর তার আগে আমাদের 4টা হাঁস ছিল। সব ডিটেলসে ভিডিও আগে দেওয়া আছে। তো আমরা যে হাঁসের বাচ্চাগুলো রাখছিলাম এগুলো হচ্ছে সব ছেলে বাচ্চা হয়েছে, মেয়ে একটাও হয় নাই, যা হয়েছে সব ছেলে। তো একটা ভাই বলছিল যে দেশি হাঁসের বাচ্চার ভিডিও দেওয়ার জন্য, তো যার কারণে ভিডিওটা দিলাম। আমাদের এইখানে টোটালে 15 পিসের মতো হাঁস ছিল। তো ওইখান থেকে মারা গেছে দুইটা বাচ্চা মারা গেছে ছোট থাকা অবস্থায়। দুইটা বাচ্চা, একটা বাচ্চা কাকে নিয়ে গেছে, একটা হারায় গেছে। আর এক মেয়ে হাঁস ছিল, ওইটা হচ্ছে ওই দিনকার আর কি গাড়ির নিচে মানে পড়ছিল, দেন জবাই করছিল, তো গেল ওইটা। তারপরে দিয়ে আমাদের এই সাইজের মানে হাঁসের বাচ্চা একটা দেখতেছি যে হঠাৎ করে একটা বাচ্চা নাই, ঠিক আছে, নাই। তো ভাবলাম যে ওইটাও মেবি অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওইটা আমরা আর কি দেখি নাই, আমাদের চোখে পাই নাই, তো আর কি ওইটা শিওর বলতে পারতেছিলাম না। তো আজকে সকালে হাঁস ছাড়ার পরে দুপুর দিকে দেখতেছি যে সব হাঁসগুলো আছে, বাট একটা হাঁস নাই, এগুলার মাঝখানে একটা হাঁস নাই। তো আমি খুঁজতে খুঁজতে গেলাম, মানে হাঁস সবসময় যেই জায়গায় থাকে রাস্তার কিনারে, তো গিয়ে দেখলাম যে একটা হাঁস অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এইগুলা সবসময় আটকেই রাখি আমরা, ছাড়ি না, ঠিক আছে, কারণ মানুষের কাছে গিয়ে ডিস্টার্ব করে, যেহেতু অনেক হাঁস এই জন্য বিরক্ত করে, যার কারণে এগুলাকে আমরা সবসময় আটকেই রাখি, ওইভাবে ছাড়া হয় না। তো আজকে ছাড়লাম, তারপরে এই সমস্যাটা হয়ে গেল। তো জানি না এগুলা কবে বড় হবে। আর এইগুলার সাথে আরেকজন রাখছিল, তারগুলা প্রায় অনেক বড় হয়ে গেছে, একদম বড় হাঁসের মতো। বাট আমার এগুলার এখনও আর কি লোমই ওঠে নাই, কারণ ওরা হচ্ছে সবসময় আটকানো অবস্থায় ছিল, ছাড়া পায়নি, যার কারণে এরা এখনও বড় হয় নাই। দুই একটা হইলে ছাইরা দিয়ে পালন করা যায়, বাট বেশি হইলে তো মানুষ ডাকাডাকি করে, তারপর মানে গালাগালি করে, এই জন্য আর কি এদেরকে সবসময় আটকিয়ে রাখি, যার কারণে ওরা বড় হয় নাই। খাবার কিন্তু খাইতে কম খায় না, বাট তেমন একটা বড় হয় নাই।
তো সবাই দোয়া করবেন আমার এই হাঁসের বাচ্চাগুলোর জন্য, যাতে ওরা খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। আর এরপরে আমার এত হাঁস পালন করার ইচ্ছা নাই, যদিও পালন করি তাহলে 2 থেকে একটা পালবো, কারণ দেশি হাঁসের প্রচুর পরিমাণে খাবার লাগে, ওরা হচ্ছে অনেক খাবার খায়। যেটা আপনার এই চীনা হাঁস আছে, এরা তত একটা খাবার খায় না। আপনার এই দেশি হাঁসগুলো যে পরিমাণে খাবার খাবে। তো আমার হাঁসগুলো দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যেই হাঁসের বাচ্চাটা মারা গেছে, আমি ওই হাঁসের বাচ্চাটার পিকও ভিডিওর ভিতরে দিয়ে দেবো, আপনারা দেখেন। মানে এর আগে একটা হারাইছে, অ্যাক্সিডেন্ট করছে, তারপরে এই যে একটা মানে কি বলবো, একটা জিনিস পালার পর যদি এরকম সমস্যা হয় তখন আসলেই খারাপ লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই থাক। তো আবার নেক্সট অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।